Ocean Updates চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের সামুদ্রিক সতর্কতায় আজ থাকছে যে ট্রপিক্যাল ডিপ্রেশন বা ট্রপিক্যাল স্টর্ম যেটি তৈরি হয়েছিল চীন সাগরে এবং তাইওয়ানের যে তাইওয়ানের আশেপাশে যেটি তৈরি হয়েছিল, ইগমে ফিলিপিনের দেওয়া নাম, এবং এটি বর্তমানে কিন্তু স্থলভাগে আঘাত করেছে, চায়নার স্থলভাগে আঘাত করেছে এবং এই কারণে প্রচুর পরিমাণে মেঘমালার সঞ্চার হচ্ছে। এবং আরও একটি যে ডিস্টারবেন্স কিন্তু তৈরি হয়েছে সেটি হচ্ছে থাইল্যান্ড এবং বঙ্গোপসাগরের বা এবং মায়ানমার, থাইল্যান্ডের এদিকে মায়ানমার এবং বঙ্গোপসাগর উপকূলের আশেপাশে আরও একটি ডিস্টারবেন্স তৈরি হয়েছে। এই ডিস্টারবেন্স এবং এই ট্রপিক্যাল ডিপ্রেশন বা স্টর্ম যে ইগমে, এই দুই কারণে প্রচুর পরিমাণে মেঘমালার সঞ্চার হচ্ছে এবং এই মেঘমালা বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসছে। মেঘমালার গতিপথ বঙ্গোপসাগরের দিকে রয়েছে এবং এই কারণে বঙ্গোপসাগর কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তাল হতে যাচ্ছে, কারণ বঙ্গোপসাগরেও আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই শক্তিশালী লঘুচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে। তাই এই কারণে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে আগামী কয়েকদিন এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকার ওপর দিয়েও আগামী কয়েকদিন কিন্তু শক্তিশালী ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে বৃষ্টিপাতও কিন্তু সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল সামুদ্রিক একটি সতর্কতা। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।